ভাইজান আমার, তাহলে আমার কথা আমি বলতে চাই, আমার কথা আমি এবার বার করলাম। বন্ধুরে আমার, আবার শুনেন মনোযোগ দিয়ে, শোনার পরে আবার আমল করার চেষ্টা করবেন। ভাইজান আমার, যখন আমি ছোট্ট অবস্থায় ছিলাম, মোটামুটি একটা ছেলে একটা মেয়ে, চার বছর ভাইজান যে মুরগিটা, এই যে মুরগি ছুটে, হ্যাঁ তো না না চেঁচা করে এলে ছুটে গেছে হতো মুরগিটা, হ্যাঁ তো ওকে ধর। তো একটা ছোট চ্যাংড়া প্লাস সাত আট বছর যখন বয়স হয়ে যায়, তখন পুরাটাই তার জ্ঞান আসে যায়, পুরাটাই তার জ্ঞানটা এসে যায়। কেমন জ্ঞানটা এসে যায়? যেমন হয়তো ওই একটা আট বছরের ছেলে হোক বা মেয়ে হোক, পুরো জ্ঞানটা এসে যায়। তার মানে যে হলো তারা তো বুঝতে পারে যে কোনটা হারাম, কোনটা হালাল, কোনটা যায় কোনটা না যায়। তখন আমার বয়স মোটামুটি সাত থেকে আট বছর বয়স। তখন যে আমার মা ছিল, তো আমার মা আমাকে বলছে, হেন্দা বাবু, তিহিন দো হানা হানতে লে চালাক কানা বৈহড়িতে, মানে কমিলে চালাক কানা। কিছু কিছু বুঝতে পারছেন মনে হয়? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার ভাই যারা সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। বাবু তিহিন দো আলে দো কমিলে চালাক কানা হানা বৈহড়, হানা বৈহড় মানে ওই মাঠে, হুম বুঝতে পারছেন তো? হানা বৈহড়তে কমিলে চালাক কানা, আম দো তিহিন দো কিন্তু উতু দিয়া আম দো আগু লাগাও মা, উতু উতু বুঝতে পারছেন? আমার এই সিগারেটের ভাই অতি চাল্লা, কিন্তু উনি কিন্তু আগেই বুঝে ফেলেছেন যে উতু মানে কি। হ্যাঁ, উতু মানে তরকারি। বলছে কি যে ই তোমাকে আমরা তো চলে যাব, তো তোমাকে তরকারি ব্যবস্থাটা কিছু করতে হবে, বুঝতে পারছেন তো? তো চালাক কানালি যখন, তখন আমরা উতু দিয়া কোথাও আমরা ইয়ে ঠিক আমরা ব্যবস্থা কা। আট বছরের চ্যাংড়া, তখন ওই যে তাদের সঙ্গে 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 আমি তখন কি করি যে তাদের সঙ্গে চলে গেলাম। কি করে গেলাম, কেমন করে গেলাম, মানে একটা কোদল ঘাড়ে নিয়েছি আর একটা সটা, মানে যে লাঠিগুলো, হ্যাঁ, তারপরে ওই যে দুলো লাগালা বলছে যে মানে ই দিয়ে মারে, যে এরকম বাটুন নাকি বলছে, হ্যাঁ এরকম করে ই করে। তারপরে তো তীর ধনুক তো আসি, এগুলো নিয়ে চলে গেলাম বাইরে। তারপরে মানে চালাও না ওখানে চালাও না, ওটি চল না গাজার গাজার বুঝতে পারছেন, মানে জঙ্গলের ভিতরে চলে গেলাম। হ্যাঁ, তো এইভাবেই যখন চলে গেলাম ভাইজান, তারপরে যে তখন মানে আমাদেরকে ব্যবস্থা করতে হবে। আমার মা বলেছে, মা বলেছে যে আমরা তিন দো উতু দিয়া এগুলো লাগাও মা, এগুলো লাগাও মা, মানে তোমাকে তরকারি আনতেই হবে। হ্যাঁ, তখন যে ওখানে একটা সুন্দর একটা মানে জঙ্গল আছে, মানে গাজার মিনা, হ্যাঁ সুন্দর জঙ্গল আছে। তো জঙ্গলের ভিতরে আমরা কিন্তু মানে ওখানে ঢুকে গেছি, জঙ্গলের ভিতরে আমরা ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পরে এবার ওই দেখেছো তো আপনারা, ওই যে গাছের উপরে থাকে কি, কি বলে, গুডু না ইঁদুর? হ্যাঁ ইঁদুর, হ্যাঁ আমরা তো গুডু বলি, বুঝতে পারছেন তো? আচ্ছা ঠিক আছে। তো এই যে তখন একজনকে উপরে উঠিয়ে দিয়েছি, আর একজন নিচে আছে। হ্যাঁ মিটেন তো চিতানতে চালাও না, আর মিটেন তো লাতারে, লাতারে তো আইমা হর মেলা লিয়া। হ্যাঁ এমনি ভাবে তখন আমরা এই করতে লাগলো। তো ওই মানে যখন এভাবে একটু গাছটা লড়াচ্ছে, লড়ার সঙ্গে সঙ্গে মানে ওই যে ইঁদুরটা নিচে পড়ে গেছে, নিজেরটা যখন নিচে পড়ে গেল, আর হানিয়া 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 করতে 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 হ্যাঁ গোটা এই জঙ্গলটাকে মানে আমরা, আমরা মাতি দিলাম। মানে মা এসে মা মা উনি তো হানটাই জড়ি কিটা হানটাই চালাও না, হ্যাঁ এরকম আমরা করছি। তো সামনে একটা মানে কি আছে, গোরস্থান আছে। তো ওই গোরস্থানের পাশেই আমরা এইভাবে করছি, কিন্তু ওখানে যে দেখছি যে অনেক লোক, অনেক লোক দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে। তো আমরা মনে মনে চিন্তা করছি এটা গোরস্থান বলছে, আবার ফের ওখানে মানুষ আছে, কি ব্যাপারটা কি? হ্যাঁ দেলাসে ওটা বোন থোড়া বোন নিয়ে আগে যে উনকু তো হচ্ছে এখন চিকাইদা। হ্যাঁ তখন একটু ওখান থেকে কাছে গেলাম, দেখছি যে মানে মানুষ মারা গেছে, আর মারা যাওয়ার পরে এবার ওকে মাটি দিবে, যার জন্য ওটা মানে ওখানে লোকজনগুলো আগে গিয়ে ওরা খোলাখুলি করছে। তো আমরা ওখানে গেলাম, যাওয়ার পরে আমরা সেই আবার দেখতে লাগলাম, দেখতে লাগলাম, দেখতে লাগলাম সমস্ত সব কিছু দেখছি যে ওরা এত সুন্দর করে মাটিটাকে উঠাচ্ছে। মাটিটাকে ওঠার পরে আবার হাত দিয়ে এরকম করে থাবড়া থাবড়া দিয়ে সুন্দর করে মাটিটাকে চিকন করে নিল। চিকন করার পরেও তাও মানে আবার সেই ছোট্ট একটা মানে ই আছে পিড়ার মতন, যেমন বসনা একটা পিড়া বলে না, ওটা দিয়েও এরকম করে সুন্দর সুন্দর করে আপনার মানে এত সুন্দর করে ঘরটাকে মানে বানিয়ে দিল কবরটাকে। তো আমি মনে মনে চিন্তা করলাম, বাপরে এত সুন্দর করে বানিয়ে দিল, সে তো মরে গেল, সে তো চলে গেল, তো এত সুন্দর করে বানান, হ্যাঁ এরকম মনে মনে ভাবছি মনে মনে। কিন্তু দেখলাম যে না, যে এত সুন্দর করে বানার পরে তখন আমি তখন কি করলাম, ওরাকে বলছি দেখ একটা কাজ করতো, মানে তোরা নাই চলে যা, আমি একটু দেখবো এদের ওই মানে কেমন করে ওরা মাটি দিচ্ছে, আমি একটু দেখবো। তো বলছে না যেতে হবে, তো বলছে না যাবো না। তো বলছে যদি না যাস তাহলে আমরাও যাবো না, আমরাও ফিরে যাবো। তো আমি ঠিক আছে তাহলে তোরা থাক। তখন সে কি করলাম, ওই যে ওখানে যে মাটি দিচ্ছে মুসলমান মারা গেছে, মাটি দিচ্ছে, কিন্তু আমরা তখন দাঁড়িয়ে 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 আমরা তখন দেখতে লাগলাম, দেখতে লাগলো, এত সুন্দর লাগলো, এত ভালো লাগলো ভাইজান আমার, বন্ধুরা আমার। তারপরে তখন সেই আবার দেখছি ওকে যে নিয়ে আসছে, তো সবাই মাথাতে টুপি আছে, হ্যাঁ, সাদা পাঞ্জাবি আছে, এত সুন্দর দেখে মনটার মধ্যে একটা আবেগই একটা জেগে গেল যে ওরা যে মারা গেল ওই মরা লাশটাকে সে ঘাড়ে করে নিয়েছে, আর ঘাড়ে করার পর এত যে ওরা এত সুন্দর, ওরা কি দেখতে এত সুন্দর লাগছে, এরকম একটা মনের ভিতরে একটা আমার একটা আবেগ গেল। হ্যাঁ, তখন সে ওকে নিয়ে আসলো, নিয়ে আসার পর সুন্দর করে রেখে দিল, উত্তর পশ্চিম দিকে একটা ই করে রেখে দেওয়ার পরে আবার সে আবার কি করলো যে সুন্দর করে তিন দুইজন নেমে গেল। দুজন নামে যাওয়ার পরে আবার এই লাশটা এই সুন্দর করে ওই তাদের হাতে ধরিয়ে দিল। ধরার পরে আস্তে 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 লাশটাকে নিচে নিয়ে চলে গেল। নিচে যখন নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর তবুও কিন্তু আমি মানে খুব মানে মনটা একটু চাহিদাটা আলাদাই আছে যে আমি না দেখবো, এইভাবেই মানে আমি আছি। তো যা হোক ওইরকম অবস্থাতে ছিলাম না আমি, একটু হয়তো ফিটফাট হয়েই তখনই গেছিলাম। হ্যাঁ, তো এমনি ভাবে তখন আমি দেখতে লাগলাম দেখতে লাগলাম, তখন ওরাও যারা ছিল ওরাও ওরাও তখন দেখতে লাগলো। আর ওখানে যারা হতো মুসলমান, যারা হতো মাটি দিতে গিয়েছিল, মানে পাড়া পড়শি তো, তখন ওরাও বলতে পারে না যে তোরা হটে যা, তোরা হটে যা, কথা কিন্তু ওরা বলে না, যেহেতু ওর বেটা ওর বেটা ও চিনতে পারছে, বুঝতে পারছে, ওরা দেখুক না। মুসলমানের এটাই নিয়ম যে কোনো কাজ যদি মানে হয় বা অন্য জিনিস যদি অন্য মানুষ যদি না জানে তো কিন্তু হ্যাঁ তাদেরকে জানার জন্য তাদেরকে সুযোগটা, এই সুযোগটা কিন্তু মুসলমানদের আছে আছে। তো ভাইজান আমার, আমাদেরকে দেখার জন্য আবার সুযোগটা দিয়ে দিল যে না দেখ তোরা দেখ, এমনি ভাবে আমরা দেখলাম। ভাইজান আমার ওই যে লাশটাকে রেখে দিল, রেখে দেওয়ার পর মাটিটাকে সুন্দর করে সেই আবার এই পাটাতন যখন দিয়ে দিল, দেওয়ার পরে আবার একটা সপ দিয়ে দিল। স্যুপ দেওয়ার পরে ফের আবার ওই মানে কানিগুলো হ্যাঁ যেগুলো দিতে হয় আর কি, সেগুলো তখন দিতে লাগলো। দেওয়ার পরে আবার সে সুন্দর করে আবার সেই মাটিগুলো, হ্যাঁ মানে মাটিগুলো তারা কি করতে লাগলো, ওই একজন করে দিচ্ছে আর কি জন্য বিড়ি বিড়ি করে মুখে বলছে আর চলে যাচ্ছে। এগুলো কিন্তু দেখছি মনে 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 আমি আঁকি। আর এই যে একটা দোয়া মিনহা খালাকাকুম, যে দোয়াটা ওই আল্লাহ এই মাটির তৈরি, এই মাটিতে দিয়ে রেখে দিলাম, হ্যাঁ এরকম ভাবে আরবিতে বলছে, আমি মনে মনে শুনছি। তো ভাইজান আমি এগুলো অনেক কিছু ফলো করলাম, অনেক কিছু বুঝতে পারলাম, জানতে পারলাম, আমি বুঝতে পেরেছি, জানতে পেরেছি যে আজকে ওরাও আজকে যে মানুষ আর আমরাও মানুষ, কি সুন্দর করে পবিত্র হয়ে ওরা আছে। আর আমরা যে আজকে হতো এভাবে নানান রকম কিছু অনেক কিছু আমার মনের ভিতরে আমার একটা আফ্রিকা জেগে গেল। মনের ভিতরে যখন আফ্রিকা জেগে গেল, অন্তর যখন দিলটা যখন গেঁথে গেল, তখন সেই আমি ওখান থেকে চলে গেলাম বাড়ি। বাড়ি চলে গেলাম। বাড়ি যাওয়ার পরে সেই মা বাবা ভাই বোন সবকে আমি তখন সন্ধ্যার টাইমে তাদেরকে বললাম যে দেখো, আমি এমন একটা জিনিস এমন একটা জিনিস দেখলাম, সেই জিনিস দেখে আমার মনের ভিতরে কেমন যেন করছে, কেননা যে আমি আর মনে হয় থাকবো না, এরকম করে ওদেরকে যখন বলতে লাগলাম, আমাকে বলছে যে কোথায় যাবি, কোন জায়গায় যাবি? তখন আমি বললাম দেখো যে আমি যাব ওখানে, যে আমি দেখলাম ওখানে ওই মুসলমানের গ্রামে যে একটা মায়ের মারা গেছিল, তখন আমি দেখলাম মেলায় কিছু, বা আর আমি ওইদিকেও দেখলাম, বা আমার দাদিকে যখন এভাবে দিতে মানে মাটিতে দেওয়ার সময় আমি ওইগুলো মানে মনে মোট কথা যে সমস্ত সব কিছু আমি মানে বুঝে পেরেছি, জানতে পেরেছি। তখন আমি বাধ্য হয়ে ওই কথাটা আমাকে বলতে হলো। তখন আমাকে বলছে তাহলে কোথায় যাবি? তা আমি কোথায় যাবো? যে আমি মুসলমান হয়ে যাবো। তো মুসলমান হবি তো তাহলে তো তোকে তো ঘরে রাখবো না, আর তোকে তো থুবো না। আমাকে নানান কথাগুলো আমাকে হয়তো বলতে লাগলো। তখন আমি বললাম দেখো যে আমাকে যদি না রাখো, আমাকে যদি মেরে ফেলে দাও তবু স্বীকার আছে, কিন্তু আমি যেই জিনিসটা দেখলাম আর যেই আমার মনটাতে আবৃত্তি জাগলো, আমি আর থাকতে পারবো না, আমি চলে যাব। বন্ধুরে আমার, ভাইজান আমার, এমনি ভাবে আমি ওখান থেকে চলে গেলাম। ওখান থেকে যখন আমি চলে গেলাম, আমাদের পাশে একটা মুসলমানের গ্রাম, ওই মুসলমানের গ্রামে সেখানে একটা আব্দুল খালেক বলে একটা হাই সাহেব ছিল। ওই হাই সাহেবের কাছে গেলাম, হাই সাহেবকে বললাম, হাই সাহেব আমি আর থাকবো না, আমি মুসলমান হয়ে যাব। তখন তিনি বলছে যে এটা হলো ভারতবর্ষ, এটা হলো সেই ভারতবর্ষ, আমরা চাই না যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, আমরা চাই না যে এখানে দাঙ্গা হয়ে যাক, আমরা চাই না দাঙ্গা হয়ে যাক, এটা হলো ভারতবর্ষ। তখন আমি বললাম দেখো যে আমি নিজ ইচ্ছায় আমি যদি আসি তাহলে আপনার কোনো সমস্যা আসবে কি? তখন বলছে যা নিজ ইচ্ছা আসলেও একটু সমস্যা আসবে। তার মানে কি, যেমন আমরা জমির দলিল করি, জমির যেমন দলিল করি সেরকম ভাবে আমাদেরকে তোমাদেরকে দলিল করতে হবে, প্লাস তোমাদেরকে নাম পরিবর্তন করে দলিল করতে হবে যে আমার এই নাম ছিল, এই নাম থেকে এই নাম পরিবর্তন হলো, এই নাম থেকে এই নাম হলো, এরকম করে জমির একটা দলিল লাগবে তোমাকে। কোর্টে যাও, কোর্ট থেকে আসবে, আমাদের কোনো ভেদাভেদ থাকবে না। বন্ধুরে আমার, কোর্টে গেলাম, ভাই বোনকে নিয়ে আমরা কোর্টে চলে গেলাম। কোর্টে যখন গেলাম, কোর্ট বললাম যে দেখো আমরা মুসলমান হয়ে যাব। তখন কোর্ট আমাকে বলেছিল, উকিল আমাকে বলেছিল, কত টাকা কত পয়সা মুসলমান তোমাদেরকে দিয়েছে, মুসলমানেরা কত টাকা কত পয়সা তোমাদেরকে দিয়েছে যে তোমরা মুসলমান হয়ে যাচ্ছ। আবার আমি বললাম, দেখো মুসলমান কোনো টাকা দেয়নি, কোনো পয়সা দেয়নি, মুসলমানের দিলটা মনটা দেখলাম আর নিজের অন্তরটাকে দেখলাম, নিজের অন্তরটাকে দেখলাম, দিলটা মনটাকে দেখলাম। দেখার পরে আমি সেই কি করলাম, আমার মনকে পরিবর্তন করলাম, আমি নিজ ইচ্ছায় ইসলাম গ্রহণ করব, নিজ ইচ্ছায় আমি ইসলাম গ্রহণ করব। এরকম করে যখন বললাম, কোর্ট তো দেখলো এটা গণতন্ত্র, হ্যাঁ, এটা মানে যে যেটা পারবে, যে যে ধর্ম করবে, কাউ কাউকে মানা করতে পারবে না। এরকম যখন দেখলো, সঙ্গে সঙ্গে আমাকে সিল মেরে দিল। সিল মেরে দিয়ে আমাকে ওখান থেকে আমাকে বিদায় করে দিল। বন্ধুরে আমার, ভাইজানেরা, ওখান থেকে আমরা বের হয়ে চলে আসলাম। ওখান থেকে বের হয়ে আসার পরে আমার যে ভাই ছিল, আমার যে বন্ধু ছিল, তারা সে আমাকে মারার জন্য, আমাকে ধরার জন্য তারা সে উপস্থিত হয়ে আছে। কোথায়? ওই হাই সাহেব তখন আমাদেরকে ওখানে সেই কি করেছে যে হাই সাহেব আমাদেরকে পজিশন যখন দিল, দেওয়ার পরে আমরা ওখান থেকে আবার যখন বার হয়ে চলে আসছি, আসার পরে আবার রাস্তায় রাস্তায় যাচ্ছি, এমন সময় আমার ভাইগুলো যারা ছিল, আমার চাচাতো ভাই যারা ছিল, তারা হয়তো লাঠি লাঠনা নিয়ে তারা দাঁড়িয়ে আছে যে একে মেরে ফেলে দেবো, একে শেষ করে দেবো, কেন ওই মুসলমান হচ্ছে, কি কারণে মুসলমান হচ্ছে, তাকে আমরা আজকে শেষই করে দেবো। এমনি ভাবে তারা রাস্তাতে দাঁড়িয়ে আছে। রাখে আল্লাহ, মারে কে, মারে আল্লাহ, রাখে কে? আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারবে না, আর আল্লাহ ছাড়া কেউ মারতে পারবে না। পারবে ভাইজান? পারবে না। আল্লাহ রাজি, সবই রাজি। ভাইজান আমার, বন্ধুরে আমার, আমরা সেখান থেকে যখন আস্তে আস্তে যখন আমরা সেই চলে আসলাম, চলে আসার পর আমার একটা বোন ছিল, ওই বোনটাকে এবার সে তাকে ধরে নিল। ধরে নেওয়ার পরে এমনি ভাবে চুলে মুঠে ধরেছে, ধরার মধ্যে টানতে টানতে নিয়ে যাচ্ছে, মারতে মারতে নিয়ে যাচ্ছে। ভাইজান আমার, বন্ধু আমার আমাকে ধরেছে, আমাকে ধরার পরে আমাকে মারতে মারতে নিয়েছে, টানতে টানতে নিয়ে যাচ্ছে। ভাইজান আমার, বন্ধু আমার, এমনি ভাবে মারতে মারতে নিয়েছে আর টানতে টানতে নিয়েছে, আর বলছি যে তোরা ইসলাম ছেড়ে দে, ইসলাম ছেড়ে দে, কালমা ছেড়ে দে, না তো তোরাকে মারতে মারতে শেষ করে দেবো, মারতে মারতে তোরাকে শেষ করে দেবো। হঠাৎ করে খেয়াল হয়ে গেল ওই হযরত বেলালের কথা। ভাইজান আমার, বন্ধু আমার, এদিকে হাত পা বেঁধেছে, হাত পা বাঁধার পরে টানতে টানতে নিয়েছে, মারতে মারতে নিয়েছে, আর তাকে বলছে বলো তুমি কালমা ছেড়ে দাও, বলো তুমি কালমা ছেড়ে দাও। শুধু একটি কথা বলে আল্লাহু আহাদ, আল্লাহু আহদ, এমনি ভাবে তিনি বলতেই থাকেন, বলতেই থাকেন। ভাইজান আমার, বন্ধু আমার, এই ইসলামকে বাঁচার জন্য, এই কালেমাকে বাঁচার জন্য, এই বানাতকে বাঁচার জন্য আল্লাহর বান্দা কি আছেন ভাই? দশটি বান্দার কাছে আমি দশ হাজার করে টাকা নিব আর আমি দোয়া করে দেবো। ভাই, আমি একজন মুসাফির, আমি একজন মুসাফির, আমি এত মুসাফির। আল্লাহ পাক বলেছেন ওই মুসাফিরের দোয়া কবুল হবে। আছেন তো ভাইজান? দশ জন বান্দা কি আছেন? পাঁচ হাজার করে দেন ভাইজান আমার, পাঁচ হাজার করে দেন তো, আমি একটা মুসাফির, আপনাদের জন্য একটু দোয়া রেখে যাব, দোয়া কবুল হবে।